ওরে হুলকো, বেলা যে গড়িয়ে গেল, নদীর পাড়ে কি হাওয়া খাইতে গেছিস? মাছ না নিয়া ফিরলে আজ কিন্তু ঘরে ঢুকতে দিমু না।
আরে, ওটা সুমাইয়া! আমি কি স্বপ্ন দেখছি নাকি?
এই Hulk, তুমি কি মাছ ধরছো নাকি শুধু তাকিয়ে আছো?
দাদি, মাছ ধরেছি, কিন্তু আউচ! এই পোকাটা হাল্ককে ছাড়ছে না, Hulk ব্যথা পাচ্ছে।
এ মরণ, ওইটা কাকড়া। দে মাছটা দে, এখন উনুনটা ধর।
ওরে ও বাদর!
তোরে ফু দে কইছি না তুফান ডাকতে কই? আর তুফান ডাকতে কইছি? দাদি!
তোমার চেয়ার খুব দুর্বল, হাল্কের দোষ না।
হায় রে কপাল, আমার বিয়ার পিঁড়িটা গেল। নে, গিলতে থাকো। তোর গায়ের জোর আছে, কিন্তু বুদ্ধিতে লবডঙ্কা।
হে হে। দাদির রান্না সেরা।
Hulk আপনাদের সবার জন্য প্রার্থনা করছি। আমার এই ভিডিওতে লাইক করুন, চ্যানেল সাবস্ক্রাইব করুন। আপনার ইচ্ছা 2 দিন মধ্যেই পূরণ হবে।